এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা সঠিক নিয়মে একটি ইউটিউব চ্যানেল খুলবেন এবং ইউটিউব চ্যানেল খোলার পর আমি আপনাদের একটি ট্রিক দেখাবো, যেই ট্রিকের মাধ্যমে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে যত খুশি সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবেন। আপনাদের ইউটিউব চ্যানেল খোলার পর জিরো সাবস্ক্রাইবার থাকবে, কিন্তু আপনারা একটি ট্রিকের মাধ্যমে সেই সাবস্ক্রাইবার বাড়িয়ে ফাইভ কে টেন কে আপনার যত খুশি সাবস্ক্রাইবার করে ফেলতে পারবেন। তো চলুন কীভাবে আপনারা একটি নতুন ইউটিউব চ্যানেল খুলবেন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন ইউ, তো আপনারা ইউতে ক্লিক করবেন। ইউতে ক্লিক করার পর এবার আপনারা ওপরের দিকে আসবেন। ওপরের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন ক্রিয়েট এ চ্যানেল, তো আপনারা ক্রিয়েট এ চ্যানেল এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা প্রথমে এখানে দেখতে পাবেন পিকচার, তো আপনারা পিকচারে ক্লিক করবেন। পিকচারে ক্লিক করার পর এখানে অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পর আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের যেই প্রোফাইল পিকচারটি রাখতে চান সেই প্রোফাইল পিকচারটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, তো আপনারা সেভ অ্যাজ প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। সেভ অ্যাজ প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এরপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন নেম, তো আপনারা এখানে পেন্সিল বাটনে ক্লিক করবেন। পেন্সিল বাটনে ক্লিক করার পর এবার আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে যেই নামটি রাখতে চান সেই নামটি এখানে টাইপ করবেন। একটা কথা বলে রাখি, আপনারা যেই নামই রাখবেন সেই নামটি দিয়ে আগে সার্চ করে নেবেন ইউটিউবে। তো সার্চ করে দেখবেন যে সেই নামে অন্য কোনো ইউটিউব চ্যানেল রয়েছে কিনা। যদি থেকে থাকে তো আপনারা সেই নাম দিয়ে ইউটিউব চ্যানেল রাখবেন না, আপনারা চেষ্টা করবেন অন্য নাম দিয়ে ইউটিউব চ্যানেল রাখার। তো এইভাবে আপনার নাম টাইপ করবেন। টাইপ করার পর ওপরে এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এরপর নেক্সট নিচে এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল, তো আপনারা এখানে পেন্সিল বাটনে ক্লিক করবেন। পেন্সিল বাটনে ক্লিক করার পর আপনারা যেই হ্যান্ডেলটি রাখতে চান আপনাদের চ্যানেলে সেই হ্যান্ডেলটি এখানে টাইপ করে দেবেন। তো দেখুন একটা হ্যান্ডেল কিন্তু অটোমেটিক এখানে শো করছে, আমি চাইলে কিন্তু এই হ্যান্ডেলটি চেঞ্জও করতে পারবো। তো এখানে দেখুন আমি সোম গেমিং রাখবো, দেখি এই হ্যান্ডেলটি অ্যাভেলেবেল রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেলটি কিন্তু অ্যাভেলেবেল নেই, তো আমি এর সাথে ওয়ান অ্যাড করে দিই। ওয়ান অ্যাড করার পর দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেলটিও কিন্তু অ্যাভেলেবেল নেই। তো আমি এখানে জিরো অ্যাড করব, তারপর টু অ্যাড করবো, দেখি এই হ্যান্ডেলটি অ্যাভেলেবেল রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেলটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এখানে গ্রিন টিক চলে এসেছে। তো আপনার ওপরে এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এবার নিচে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, তো আপনার ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আবার ইউতে ক্লিক করবেন। ইউতে ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে দেখতে পাবেন ভিউ চ্যানেল, তো আপনার ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি পেন্সিল বাটন দেখতে পাবেন, তারপর পেন্সিল বাটনে ক্লিক করবেন। পেন্সিল বাটনে ক্লিক করার পর এইবার আপনাদের ওপরে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার শো করছে, আর এখানে কিন্তু আপনার কভার ফটো সেট করতে পারবেন। তো কভার ফটো সেট করার জন্য এখানে ক্যামেরা বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এখানে দেখতে পাবেন চুজ ফ্রম your photos, তো এখানে ক্লিক করবেন। তো আগে থেকে কিন্তু আপনার কভার ফটো বানিয়ে রাখবেন। তো আমার কাছে আপাতত কোনো কভার ফটো নেই, তো আমি এখানে পরে অ্যাড করব, ঠিক আছে। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে আপনার কভার ফটো অ্যাড করবেন। তারপর নেক্সট নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, তো এই অপশানটি যদি আপনাদের অফ থাকে তো আপনার এই অপশানটিকে এখান থেকে অন করে দেবেন। অন করার পর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, তো আপনার এখানে পেন্সিল বাটনে ক্লিক করবেন।
পেন্সিল বাটনে ক্লিক করার পর এইবার এখানে আপনারা একটি ট্রিক অ্যাপ্লাই করবেন, যেটা আমি এখানে লিখবো সেটাই কিন্তু আপনারা লিখবেন। তো আপনাদের চ্যানেলে কিন্তু শো হবে পাঁচ হাজার সাবস্ক্রাইবার রয়েছে, দশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে। এতে কী হবে, কেউ যদি আপনাদের চ্যানেলে ভিজিট করে তারা বুঝবে যে আপনাদের চ্যানেলে এত সাবস্ক্রাইবার রয়েছে, তো তারা আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আমি আমার চ্যানেলে ফাইভ কে সাবস্ক্রাইবার দেখাতে চাই। তো প্রথমত আপনারা এখানে যত সাবস্ক্রাইবার দেখাতে চান সেই সাবস্ক্রাইবারটা টাইপ করবেন। তো আমি এখানে ফাইভ কে সাবস্ক্রাইবার দেখাতে চাই, তো আমি এখানে ফাইভ কে লিখে দিলাম। ফাইভ কে লেখার পর এবার আপনারা এখানে লিখবেন সাবস্ক্রাইবার্স। তো ফাইভ কে সাবস্ক্রাইবার লিখবেন। লেখার পর এবার এখানে একটা সিম্বল অ্যাড করতে হবে। তো আপনারা স্পেস দেবেন। স্পেস দেওয়ার পর এবার দেখুন আমি আপনাদের সিম্বলটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে ওয়ান টুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখানে সিম্বলে ক্লিক করবেন। সিম্বলে ক্লিক করার পর এখানে এই যে সিম্বলটা দেখতে পাচ্ছেন ডট সিম্বল, এই ডট সিম্বলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ডট সিম্বলটা চলে আসবে। তারপর আপনারা আবার স্পেস দেবেন। স্পেস দেওয়ার পরে এবার আপনাদের চ্যানেলে কতগুলো ভিডিও রয়েছে সেটা আপনারা এখানে টাইপ করবেন। তো আমি ধরুন দেখাতে চাই যে আমার চ্যানেলে পাঁচটা ভিডিও রয়েছে, পাঁচটা ভিডিওতে ফাইভ কে সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি এখানে লিখব ফাইভ ভিডিওস। তো এখানে দেখুন five K subscriber five videos. তো এটা লেখার পর আপনারা ওপরে এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এবার দেখুন আমি এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পর আবার দেখুন ওপরে এখানে ভিউ চ্যানেলে ক্লিক করব। ভিউ চ্যানেলে ক্লিক করার পর এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন five K subscriber five videos. তো কেউ যখন আপনাদের চ্যানেলটি দেখবে তখন সে কিন্তু বুঝতে পারবে যে আপনাদের চ্যানেলে ফাইভ কে সাবস্ক্রাইবার রয়েছে। তো তারা সেটা দেখে কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আপনাদের চ্যানেলে ভিডিও আপলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, তো আপনারা ক্রিয়েটে ক্লিক করবেন। তো একবার প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, এখানে হোমে ক্লিক করছি। হোমে ক্লিক করার পর আপনারা এখানে ইউতে ক্লিক করবেন। ইউতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ক্রিয়েট। তো আপনারা ক্রিয়েটে ক্লিক করে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন create a short, upload a video, go live, create a post, এগুলো কিন্তু আপনারা করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা একটি নতুন ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন। নেক্সট ভিডিওতে আমি আপনাদের ইউটিউব চ্যানেলে কিছু সেটিংস দেখাবো, যেই সেটিংসগুলো করে রাখলে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে এবং সেখান থেকেও কিন্তু আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইবার গেন হতে শুরু করবে এবং আপনাদের ওয়াচ টাইমও গেন হতে শুরু করবে। তো সেই সেটিংসগুলো দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন। আর এই ভিডিও আপনাদের হেল্পফুল হলে অবশ্যই একটি লাইক করে দেবেন।